এটার নাম কটকটি, খটখটি যাই বলি, খাইতে কিন্তু সেই মজা। কিসমি হচ্ছে, মচমচ হচ্ছে, শব্দটা শুনলে বুঝবা। হাই নমস্কার বন্ধুরা, আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে আসলাম। ডিম দিয়ে আমি বিস্কিট বানাবো। ডিম, ময়দা, চিনি ব্যবহার করে কিভাবে অল্প সময়ে বিস্কিট বানানো যায় সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। একদম সহজ রেসিপি। আমি এটা কারোর কাছে দেখিনি, অনেক ভিডিও তো দেখি। ময়দা ময়দা নিব, ময়দা বা আটা যে কোনো জিনিসই নেওয়া যাবে, পরিমাণ মতো নিলেই হবে। অল্প কি বেশি যেভাবে বানাবো সেভাবে নিলেই হবে। আমি দুটা ডিম ব্যবহার করছি। পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একদম সহজ, এটা বানাতে বেশি কিছু লাগে না, অল্প সময়ে হয়ে যায়। সামান্য একটু লবণ ব্যবহার করছি। ডিম, চিনি, লবণটা আমি একটু ভালোভাবে মিশিয়ে নেই, নিলে পরে ময়দাটা মিশাতে ময়দাটা মিশাতে আমার সুবিধা হবে। ডিমগুলো চিনি আর লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, চিনিটা গলার জন্য ভালো হয়েছে আর কি, তাছাড়া সময় লেগে যায়, এই জন্য আমি এইভাবে চিনিটা গোলায় নেই। এখন অল্প অল্প দিয়ে ময়দাটা মাখায় নেব। আমি হাত ব্যবহার করে সব কিছু করার চেষ্টা করি, অনেকে চামচ দিয়ে মাখাইতে পারেন, কিন্তু হাত দিয়ে মাখাইলেই মাখানোটা সুন্দর হবে। এই জিনিসটা বানানোর একটা সুবিধা আছে, অত মাপামাপির ঝামেলা নাই। এই কারণে ডিমটা আর চিনিটা যদি পরিমাণ মতো নিয়ে ময়দাটা পরে ব্যবহার করা যায় দেখে দেখে, তাহলে সুবিধা হয়। ডোটা আমার রেডি হয়ে গেছে, একটু সফট করে মাখাইতে হবে। আমি এভাবে একটা রুটির মতো বেলে ডিজাইনগুলো করে নেব। রুটিটা একটু পাতলা করে বেলে নেব। অনেক রকম ডিজাইন করা যায়, আমি চাকু দিয়ে কাটে নিয়ে ডিজাইনগুলো বানাবো আর কি। ডিজাইনের তো শেষ নেই, বড় ছোট যেভাবে খুশি ডিজাইন করা যায়। আমার সুবিধা মতো আমি ডিজাইনগুলো বানাচ্ছি, যার যেরকম ভালো লাগে সেরকম ডিজাইন করতে পারো। এটা ডিজাইন বানানো একদম সিম্পল, এই যে উল্টা পাল্টাভাবে কেটে নিলেই হবে। নিয়ে দেখো এইভাবে একটু হাত দিয়ে ঠাসি দিলেই দেখো কত রকম ডিজাইন করা যায়। একটা বাটারফ্লাই হয়ে গেছে। এত ইজি বানানো, একবার চেষ্টা করলেই পারা যাবে। শুধু এভাবে ধরলেই ফটাফট যে কোনো শেপ দিলেই ডিজাইন হয়ে যায়। তো মাপা মাপের ঝামেলা নাই, এ কোনা সে কোনা করে যে মাপে মাপে কাটতে হবে এ কোনো দরকার নাই। আসলে ঘরে থাকা সিম্পল উপকরণ দিয়ে এই জিনিসটা বানানো যায়। আমি মাঝে মাঝেই বানাই। আমি অনেকগুলো বানাই নেব, নিয়ে কিভাবে ভাজি সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইভাবে বানাইলাম, আরো অনেক ডিজাইন করা যায়।
তেলটা গরম হয়ে গেছে, আমি সবগুলো দিয়ে দিচ্ছি এখন। সাদা তেল ব্যবহার করছি, সাদা তেলে ভাজলেই ভালো লাগে, আর সর্ষের তেলে ভাজলে একটা বাসনা করে, অতটা খেতে ভালো হয় না। দেখো একসাথে অনেকগুলো দেওয়া যায়। মিডিয়াম আছে, আস্তে আস্তে জাল দিয়ে আমি এগুলো ভাজবো। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বাদামি করে ভাজে নিচ্ছি, এখন সবগুলো তুলে নিচ্ছি। বেশি সময় লাগে না, অল্প সময় এটা ভাজা যায়। আমি যখন এগুলো বানাই একটু বেশি করে বানাই, কয়েকদিন রেখে যেহেতু খাওয়া যায় এই জন্যে বেশি করে বানাই রেখে দিই। এইভাবে একবার বানায় খায় দেখতে পারো কেমন লাগে। ভাজা শেষ, আমি এরকম একটা কৌটাতে ঠান্ডা করে রেখে দেবো। আসলে এইভাবে ভেজে নিলে কয়েকদিন খাওয়া যায়। আমি বেশিরভাগ সময় এইভাবে ভেজে কৌটা ভরে রেখে দিই। চিনি ছাড়াও বানানো যায়, ডায়াবেটিস রোগীদের জন্য চিনি না দিলেও হবে। এক কাম শেষ করি, দেখেন আর এক কাম, কত থালা বাসন রয়েছে, কখন যে ধোবো।